কালকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বার্সা ভার্সেস ইন্টার মিলানের খেলা যারা দেখছে, খেলা দেখে তারা কি বলতেছে জানেন? What a what a match, mind blowing, mind blowing ভাই। তিন তিনে খেলাটা ড্র হয়েছে, বার্সা তিনটা, inter milan তিনটা। কিন্তু এখানে আবার সমস্যা হচ্ছে inter milan প্রথমে দুইটা গোল দিয়েছিল, প্রথম গোলটা বত্রিশ সেকেন্ডে এবং দ্বিতীয় নাম্বার গোলটা করেন একুশ মিনিটে, মানে একুশ মিনিটের মধ্যে inter milan বার্সাকে দুইটা গোল দিছে। মানে হাই হতাশ চলতেছে, হলোটা কি হলোটা কি দুইটা গোল দিয়ে দিছি, মানে হাফ টাইমের আগে একুশ মিনিটে দুইটা গোল ক্লিয়ার করে ফেলছি, মানে একটা শরীরের মধ্যে ভাব চলে আসছে। আর প্রথম গোলে ভাই আমি চেয়ারে বসে খেলা দেখতেছি, প্রথম গোলে এখান থেকে একটা দৌড় মারছি, চলে গেছি। বাসায় যারা আসলো তারা তো মানে কি হলো, আরে বাপুরে বত্রিশ সেকেন্ডে গোল, মানে বুঝতে পারতেছেন। যাই হোক, একুশ মিনিটে বার্সাকে inter milan দুইটা দিয়ে সবাই একটু রিল্যাক্স নিচ্ছে। এর মধ্যে চব্বিশ মিনিটে লামিন ইয়ামাল বল ধরলেন ডি বক্সের কাছের থেকে, এরকম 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 ভাবে এরকম ভাবে ঠাস করে মেরে দিলেন সোজা বার পোস্টে লেগে গোলের মধ্যে। এই লামিন ইয়ামাল ভাই, এই ছেলেটা কালকে যে জ্বালান জ্বালাইছে ভাই, বল ধরলেই আর বল ধরলে বল মারলেই বার পোস্টে, যে গোল বার পোস্টে লেগে গোল হয়েছে ওই গোল বাদ দিয়েও দুইটা বার পোস্টে লাগাইছে।
যাই হোক, চব্বিশ মিনিটে লামিন ইয়ামালের গোলের পরে
স্কোর হয়ে দাঁড়ালেন বার্সা এক এবং আপনার inter milan দুই। এখন বার্সাকে জিততে হলে একটা গোল দিয়ে আর একটা দিতে হবে। যাই হোক, একটু হলো স্বস্তি আপনার inter milan ছিলেন, যে যেহেতু এক দুই হয়ে আছে সেহেতু বার্সাকে জিততে হলে একটা দিয়ে আর একটা, মানে আরো দুইটা গোল করতে হচ্ছে যদি জিততে হয়, আর ড্র হলে তো কোনো কথাই নাই। তবে প্রথম থেকেই inter milan গোল করছে তো করছে ভাই, তারা নিয়ে যায় গোল করে ফেলছেন, কিন্তু প্রথম থেকে বার্সার পায়, তারা অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক।
বল ছিল।
বিশ্বাস করেন মনে হয় আপনার ইন্টার মিলানের গোলকিপার পানি খাওয়ার সুযোগ পায় নাই ভাই। তারা অ্যাটাকের পর অ্যাটাক দিচ্ছিলেন এবং আটত্রিশ মিনিটে ফেরান টরেস বার্সার হয়ে একটা গোল করে ফেললেন। স্কোর দুই দুই, হাফ টাইম আগেই স্কোর হয়ে দাঁড়ালেন দুই দুই। এই দুই দুই স্কোরেই রেফারি হাফ টাইমের বাঁশি বাজিয়ে দেন। হাফ টাইম শেষে খেলা শুরু হলেন তেষট্টি মিনিটে ডামফ্রিজ ইন্টার মিলানের হয়ে বার্সার জালে বল জড়িয়ে ফেললেন। তাহলে স্কোর দাঁড়ালেন inter milan তিন, বার্সা দুই। এখানে কিন্তু inter milan এগিয়ে। বার্সাকে জিততে হলে কোথায় ওটাই যে একটার পরে একটা গোল দিতে হবে এবং ড্র করতে হলেও বার্সাকে একটা গোল দিতে হবে। বিশ্বাস করেন ভাই, কালকে যারা খেলা দেখছে তারা তো এমনি এমনি হটে ম্যাচ হটে ম্যাচ বলতেছে না, কারণ কালকে গোল করছে লগে লগে কামবাক, এবং লাস্টে যে তৃতীয় নাম্বার গোল inter milan করলেন তার দুই মিনিট পরে তেষট্টি মিনিটে করছে ডামফ্রিজ, পঁয়ষট্টি মিনিটে রাফিনহা বুলেট শটে ইন্টার মিলানের জালে বল জড়িয়ে ফেললেন। স্কোর তিন তিন। এই তিন তিন স্কোরই কিন্তু কালকে খেলার মাঠে ছিলেন। আর কালকে ভাই খেলাটাও খেলছে এবং যারা গোল করতে পারে তারা গোলও করছে, মানে যারা পার পোস্ট চিনে তারা সবাই গোল করে ফেলছে। Lamine Yamal, Raphinha, Ferran Torres, Dumfries এবং মার্কোস থুরাম, যারা গোল বার পোস্ট চিনে তারা সবাই ভাই কালকে গোল করছে, শুধু একজন মানুষ বাদ দিয়ে। এবং তেনার প্রতি অনেকের বিশ্বাস ছিল যে আজকের ম্যাচে আপাতত তেনার পায়ে গোল থাকবে, সবাই গোল করছে। Raphinha, Yamal, Ferran Torres, Marcus Thuram, Dumfries সবাই গোল করলেন, কিন্তু মানে যারা বার পোস্ট চিনতেন তারা গোল করছেন, শুধু বার পোস্ট চিনতেন না Lautaro Martinez. অবশ্য তিনি হাফ টাইমের হাফ টাইমের দিকেই মাঠ থেকে উঠে গেছেন। হাফ টাইমের একটু আগে মাংসপেশি কিংবা রগে টান লাগার কারণে অস্বস্তি বোধ করতেছিলেন। তিনি চাইলে খেলাটাকে আপনার কন্টিনিউ করতে পারতেন, কিন্তু পরবর্তী লিগ নিজেদের ঘরের মাঠে, তাই আপনার কোচ রিস্ক নেননি। হাফ টাইমের পরে তাকে দেখা যায়নি, হাফ টাইমের পরেই তার পরিবর্তে বদলি হিসেবে অন্য কেউ নামছে। দেখেন ভাই, কালকে একটা ভিডিও ছাড়ছিলাম lautaro martinezকে নিয়ে, এবং ওই ভিডিওটার এখনো আইত্রে গুন্দ যাই নাই, কালকে ছাড়ছি যেহেতু। তারপরে দেখলাম অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। আমি কালকে ভিডিও এটা বলছিলাম যে ভাই, lautaro যদি গোল না করে, lautaro যদি ফর্মে না থাকে, তাহলে বার্সা সেমিফাইনাল চলে যাবে। আজকে কি তিন তিন হয়েছে না? সবাই গোল করতে পারে, যারা তারা গোল করছে। কেন lautaro কি গোল করতে পারে না? lautaro কি বারপোস্ট চিনে না? চিনে। তো তেনার যদি একটা গোল আজকে হতেন তাহলে কি হতেন? চার তিন হতেন। lautaro যদি গোল করতেন তাহলে কিন্তু এমন একটা স্কোর হলে হতে পারতেন, কিন্তু হন নাই। হন নাই কারণ lautaro গোল করতে পারেন নাই। এবং কালকের ম্যাচের সবচেয়ে খারাপ খেলার প্লেয়ারটা হচ্ছে lautaro martinez। এবং একজন football প্রেমী হিসেবে কালকের ম্যাচটা ছিলেন what a match, এবং সবাই কালকে খেলার ম্যাচটা দেখছে, সবাই বলতেছে যে what a match, what a match. কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি একজন lautaro ভক্ত হিসেবে কালকের ম্যাচটাকে what a match আমি বলতে পারবো না, কারণ কালকের ম্যাচটাকে যার প্রতি আশা ছিলেন সেই ভালো করতে পারেনি, অন্যান্য ভালো করছে। এই জন্য বলতেছি football প্রেমী হিসেবে কালকের ম্যাচটা what a match ছিলেন, কিন্তু lautaro ভক্ত হিসেবে what a match ছিলেন না। এবং আশা রাখি পরবর্তী লিগ সাত তারিখে lautaro ভক্তদের Lautaro Martinez what a what a what a match বলার একটা সুযোগ দিবেন। তাহলে যেটাই হোক না কেন দেখা হচ্ছে তাহলে সাত তারিখে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।